আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হলো রাতের বেলা। তো রাতের বেলা দেখেন যাবে এখানে কি করে, কও কি করো?
মুরগি জব করছি।
রাতের বেলায় মুরগি জব করছে, তাহলে দেখেন কি হয়েছে আর কও।
যে খুয়ারে ঢুকপান নইছে
এটা
হ্যাঁ হ্যাঁ
অমনে বলে না উঠ সাইরা দিছে, তারপরে জব করছে।
জব করছে।
হ্যাঁ তাড়াতাড়ি
তো প্রিয় দর্শক, ইফতারের আগে আঙ্গ মুরগি আপনার সব মুরগিগুলারই মানে খাবার দেওয়া হয়। তো ওখান থেকে এই যে মুরগিটা হঠাৎ করে এটা মানে অ্যাক্সিডেন্ট বানিয়েছে, তাই তাড়াতাড়ি ধইরা যাব করছে। তো এখন হলো আপনার ইফতারের পরের টাইমে আর কি, ইফতারের পরে ইফতার টিফতার কইরা সাইডটা আমরা খাইছি। খাওয়ার পরে যাবে এই যে মুরগিটা বাঁচতেছে দেখেন। তো মুরগি বাই সাইডে এখন আমাদের আজকে এই রাত্রের বেলায় রান্না হবো। তো আমরা সেহেরিতে এই মুরগিটা ভাত খাবো, তাই না দাদা? এই যে বড় মুরগি, এই যে দেখেন মুরগি ছোট না, এই যে বড়, দেড় কেজি ওজনের মুরগি।
মেলা বড় না
হুম তো আবেদের বাঁচতে এটা মেলা টাইম লাগে যাবো গা, দশটা এগারোটা বাজে যাবো এটা রানতে আমাকে।
আজাদি দিয়ে হালাই দিব।
হ্যাঁ তো প্রিয় দর্শক, এই যে আমি লুঙ্গি পরছি দেখেন, তো লুঙ্গি পরলে আমার কেমন লাগে কমেন্টে জানাবেন।
হ্যাঁ
আমি দেখাইলে আমার খেপা লুঙ্গি পরলে আর স্পিডিং পরলে, কয় শার্ট আর লং প্যান্ট পিনবা। আমি কই শার্ট লং প্যান্ট পিনতে কি হবো, আমার কেন স্টাইল স্টাইল আছে নাকি? এটা আমার বউ, ওটা আমার মেয়ে, এখন আমার স্টাইল আছে নাকি? হ্যাঁ
বুড়া হইয়া গেতেছি না?
বুড়া হয়ে গেছি এখন, আর কি স্টাইল আছে? এখন কি ইয়াং নাকি আমি? তোমার বাঁচাইলে না মুরগি,
না গো, বাঁচা নাই তো।
একটু যায়
তাড়াতাড়ি বাঁচো, রাত জানি না বেশি। আজকে এই মুরগি বাঁচার জন্য তারাবি নষ্ট, আর দুইটা মাত্র তারাবি আছে।
বেশি লাইট।
আজকে আপনার সাতাশ রোজা পার হইলো।
আব্বা মুরগি বাঁচতাইছে, উতাই আজান দিব।
ও আজান দিব মুরগি বাঁচতেই,
হ্যাঁ এসো
এইসব কি হবো, এরকম তো আর খাওয়া হবো না তাহলে।
একটু মুরগি থুয়াই, মুরগি থুয়াই ওই যে নামাজ পড়া।
তো প্রিয় দর্শক, ভিডিওটি এখানটি দেখেন, আজকের ভিডিওটা অল্প লম্বা হবো, তার মানে মুরগিটা বাসন লাগবো, গুড়ন লাগবো, মানে মেলা আছে, আপনারা আমাদের সাথেই থাকেন।
তারপরে কুড়া নাগবো না আন্ডা নাগবো।
আর অনেক রাও কথা কেন তুমি, আর অনেক ভাই কমেন্ট করেন যে আপনাদের বাড়ি কোথায়। তো আমাদের বাড়ি হচ্ছে আপনার ভারতে, ভারতের আসামে। তো আমাদের বাসার নগে আপনার বাংলাদেশের টাঙ্গাইল জেলার বাসার নগে মিল আছে অনেকটাই। তো অনেক ভাই কয় যে আপনাদের বাড়ি টাঙ্গাইল জেলায় নাকি? না, আমাদের বাড়ি টাঙ্গাইলে না, আমাদের বাড়ি হচ্ছে ভারতে, বুঝছেন?
আমরা ভারতের মানুষ, ইন্ডিয়ার মানুষ।
ভারতের, আমরা ভারতীয় অরিজিনাল ইন্ডিয়ান মানুষ। আমাকেও ধরেন আত্মীয় স্বজনও মনে হয় নাই বাংলাদেশে আছে।
আমাদের হ্যাঁ দাদা কই হেরবো, আমার দাদা আছে, দাদারে জিজ্ঞাসা করলে কিছু কইরবো, হয়তো দাদার ভাই ব্রাদার তাও নাই, দাদার দাদা যদি থাকে তাহলে তো তাড়াতাড়ি পাচ্ছে মুরগি।
নাই কে নাই কে
তো একদিনকে আপনাকে সব দেখাবো, আমাদের ফ্যামিলির যত মানুষ আছে, আঙ্গো ফ্যামিলি অনেকটা বড়, ছোট না। আমার দাদা বিয়ে করছে তিন ডে, আঙ্গো দাদা অন্তই বাইসা আছে। আঙ্গো দাদার বয়স আপনার মোটামুটি ধরেন কত,
তিনটে বিয়ে করছে বুড়া, তার নাতি আরো চারটা করবো।
আশি বছর, আশি বছর উপরে আছে। একটা ভিডিওতে আমি দেখাইছি গেল বছর আপনার এই যে কাঁঠাল খাইছে আঙ্গো বাড়িতে, হ্যাঁ পুরানা ভিডিও আপনারা দেখতে পারেন।
কাঁঠাল খা,
গেল বছর এই যে গরমের দিনে আপনার আঙ্গ বাড়িতে কাঁঠাল গাছ আছে,
আঙ্গো কাদেল দোষ হয়েছে ছোট্ট ছোট্ট।
হ্যাঁ তো দেখতে পারেন। আমাদের ফ্যামিলি আপনাকে সবাইকে দেখাবো একদিন। তো তাড়াতাড়ি মুরগি পাচ্ছ, মুরগির মাংস দিয়া ভাত খাবো।
ভাত খাবে।
এলো সেহরিতে রোজা থাকবো আর কি। আর তিনটা রোজা আছে, আমরা ইনশাল্লাহ ব্যক্তি রোজায় ভালো করে।
আর তিনটা রোজার মধ্যে আয়া পড়বে ঈদ,
তিনটা রোজার মধ্যে তুই তো খালি ওটাই খালি
ও খালি কবে মা কবে ঈদ, মা আজকে কি বার? সোমবার, কালকে কি বার? মঙ্গলবার, তারপরে বুধবার, তারপর বৃহস্পতিবার। খুশি
খুশি ময়নার খালি ঈদ, ঈদের নিয়ে ঈদের নিয়ে কি কি কিনে দিছি কও?
বিশেষ ঈদ। আমার আংটি, চাকমালা, কানের তা, কান পিন্ধাইছি, খালি হুলা ঢুকাই দিছি দিকে।
হ্যাঁ আরো চাকমালা, আরো কারো মেলা বস্তু কিনে দিছি মানে রে, চুরি, আলতা,
আবার চুড়ি, আলতা,
মেহেন্দি,
মেহেন্দি, আরো ফরক।
মেহেন্দি, আরো কি আছে, কাপড়, ফরকও, ফরক তোরা অভাবই নাই, তিন চারটা ফরক আপনার এমনি তুলা ফরক পরে রয়েছে। তো এবার বেশি দামি ফরক নিয়ে দেয় নাই, এর আগে ঈদে আপনার বারোশো না তেরোশো টাকা দাম মানে ফরক এনে দিছে, ফরক এনে দিছিলাম। এবার বেশি দামি ফরক দেয় নাই, আপনার কম দামি ফরক দিছি। আর আমাদের ভিডিও তো দেখছেনই আপনারা, দুই দিন আগে আমরা ঈদের শপিং করছি, আপনাকে দেখাইছি। তো আমাদের এখানে আপনার <clears throat> ঈদের আগের দিন গরু কাটে আপনার গরুর মাংস।
আপনারা তো ওদিনকে দেখলেনি।
তো গরুর মাংস আপনাকে দেখাবো। ভারতে আপনার গরুর মাংসের দাম একবারে কম, সাড়ে তিনশো টাকা কেজি।
তাই আমরা খা হাঁটতেছি না।
মা, ও মা, আব্বা তো কইছে এই যে ভিডিওর যদি টাকা পাই গরু মাংস আনবো।
খায় আরে, কিন্তু অ্যাকচুয়ালি ধরেন যে গরুর মাংস ধরেন খাওয়া যায়, অসুবিধা নাই। হ্যাঁ
তোমরা কোনো কইছাও নু ভিডিও যদি টাকা পাও গরু মাংস আনবা।
টিয়া তো খাইতেছি, আনুন তো গরুর মাংস। এই যে মুরগির মাংস এটা খায় না, মুরগি খাও তারপর তো গরুর মাংস আনো, কত খাইবে ভালো মন্দ।
ও বউ, তেল আনবা কল গরু তেল খাই আমি, হিলুম খাই তেল।
হুম আনমনি অবনি তোমার নাকি আনমনি। তো আমাদের এখানে গরুর মাংস খুব দাম কম। আপনার ঈদের আগের দিন আমাদের এখানে মানে গ্রামের ভিতরে আপনার ধরেন যে দশটা পনেরোটা গরু মানে জবাই দেয়, ধরেন যে দশজন বিশ জন মিলে মিলে গরু কিনা আনে, কিনা এনে আপনার কাটে কাইডা ভাগ করে নেওয়া হয়। হাজার টাকা ভাগা, পাঁচশো টাকা ভাগা, এক বাগার মধ্যে মাংস থাকবে আপনার চার কেজি তিন কেজি। আপনাকে দেখাবো সব মাংস কিনে এনে দেখাবো দুই দিন পরে।
তো বাংলাদেশে তো মাংসের দাম অনেকই, গরিব মানুষের খাওয়া অসুবিধা হয়, কিন্তু ভারতেও ওই রকম হয় না। ধরেন কম দাম, সবাই পারে আর কি খাইতে,
কম বেশি বেশি খায়,
কম বেশি সবাই খায়। ভারতে আপনার সবাই খায়, মুসলিমের যারা মুসলিম আর কি তারা খায়, কিন্তু হিন্দু তো খাবো না। হিন্দু মানুষ তো এনে আছে আর কি, বহুত আছে হিন্দু মানুষ ভারতে। কো তোমার তো কিছুই হলো না।
বুঝছি।
আল্লাহ, আজকে আদা হয়েছে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদার মুরগি বাচ্চা শেষ, এই যে এখন পুরে নিতেছে। তো আমরা তো মুরগি পুরে আপনার সাবা করি, আপনারা কোথায় কি করে সাবা করেন? ওই যে দেখেন বাইসা পুরে আর কি।
মুরগি আমার বাইসাও নিছি, এখন পুরা হইছে, এখন আমি কুইডা নিমু।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা আর আঙ্গ ময়না দুইজনে দেখেন বই মুরগি করতেছে। কোড়া হয়েছে না আবেদা?
হইছে হইছে গোটা।
হ্যাঁ, কো মাংস কো উষা করছে।
এই যে
ওই যে দেখেন মেলাহান্ডি মাংস হয়েছে।
মুরগির মাংস ধোয়া শেষ, এখন আমি আদা রসুন পেঁয়াজ বাইটা নিতেছি। আদা রসুন গরম মশলা সব কিছু আমি বাইটা দিছি। এখন আমি সর্ষে তেল দিয়ে মিক্স করে নিয়ে সম্বার দিব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন রাত্রের বেলা আমাদের সেহরির জন্য আবেদা মুরগির মাংস রান্না করতেছে। দেখেন লোকাল মুরগি আবেদার, একবার মজা হবে না, পুরা দারুণ হবে না, দারুণ লাগছে।
এই নয়টা বাজে তা আঙ্গ ময়না ঘুমায় না। এই যে দেখেন, যেহেতু আমরা না হুমু, নয়টা কি নয়টার বেশি বাজে, সাড়ে নয়টা বাজে।
আমি না হইলেও তুই হবো না।
দেখি মুখটা দেখাও, দিগম ধরছে নাকি?
আমি দেখাম না।
দেখাও দেখাও দেখাও, কো কো ও গম ধরছে, ঘুমাও গা যাও,
দেখি খেলাইতে
না
পারবা তুলনি।
জল বাজে উঠে তাই না।
তো এই যে দেখেন আমাদের মাংস টুকু।
করবা তুই না। এই কষানো হয়েছে মাংস, এখন আমি ফেলে পানি দিই।
তো প্রিয় দর্শক, অনেক কষ্ট করে দেখেন আমাদের আজকে রান্না হচ্ছে। আপনার রাত প্রায় সাড়ে নয়টা বাজে, প্রায় দশটায় বাজে। তো আবিদার আমি বই বই যে দেখেন রান্না করতেছি। তো ঝোল একবার শুকিয়ে গেলাম, আর আঠা আঠা যদি ঝোল থাকে, মানে খালি কষান রোস্ট, বুঝছাও?
হ্যাঁ,
খালি রোস্ট, খালি দেখেন লোকাল মুরগির রোস্ট, বাড়ির লোকাল মুরগি, দেখে দাও। তো প্রিয় দর্শক, এর আগের ভিডিওতে অনেক ভাই কমেন্ট করছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা নিয়মিত কমেন্ট করেন, ভিডিও দেখেন, কমেন্টগুলো আমি সবগুলাই পড়ি, আমার পড়ে অনেকটাই ভালো লাগে। তো আপনারা চাইলে, হ্যাঁ কেরা কেরা বুড়ি কইছে,
আমার মনটা এরকম খারাপ নাকি? আমার বুড়ি কয়। হ্যাঁ, তোমার থেকে আমার বয়স বেশি না, তাই কয় নুনি। আমার আমার বেমারে আমি যে মগাইয়া গেছি গা, তাই জন্য নে কয়। হ্যাঁ,
কই গে ভালো মন্দ সব জায়গায় আছে। আজকে আচ্ছা বুড়ি কইছে দেখে তুমি বুড়ি হইছো নাকি?
তাই পড়াই কমেন্ট করছে, তা বলে ভাই আপনার থেকে না আপনি বউর বয়স বেশি, ওরা কি দেখছে কি আমার?
কই গে কেরা কমেন্ট করছে?
হ্যাঁ,
না থাকে কই গে, সব জায়গায় ভালো মন্দ এক জায়গায় আছে। পৃথিবীতে খালি যে ভালো মানুষ তা না, খারাপ মানুষ আছে।
আমার এরকম খারাপ লাগছে।
খারাপের কোনো কথা না। কই গে বয়স বেশি আছে আছে, তাও তো আমার বই, মানুষের তো বউ না।
তোমার বউ বলে কি
তাহলে হ্যাঁ কই গে
দেখছে কি বেমার এসে আমি মগাইলাম।
বেমারে তো মগা আছে সেটা তো বুঝো নাই, আর হাজন কাসন করো না সেই হিসাবে কয়। হাজন কাসন করলে কেউ কই হবে না, ধরাই হবে না, কো যে এটা কি আবেদা, এটা না অন্যজন দেখি এখন।
হাজি না হাজি না, যেভাবে থাকি সেইভাবে ভিডিও করি, সেই জন্য আমার বুড়ি বয়স বেশি নাই।
তো প্রিয় দর্শক এই যে দেখেন আমাদের রোস্ট, মুরগির রোস্ট হয়ে গেছে গা। তো এখন তো রোজা না রাত, এখন চাকর দেও এটা চাইকে দিই, হ্যাঁ না দিবা না
দিমু দিম না কে না দিমু।
না দিহার আবার কিরম হয়েছে দে। তো লোকাল মুরগির রোস্ট তো আবেদা এই যে রাত্রির দশটা বাজে এখন দেখেন, তো দুই ঘন্টা পরে না আবার উঠুনি না গো, উঠে না ভাত রান্না করুন না গো।
আজকে তুমি তো উঠবা। হ্যাঁ
কেরা আমি? এ আল্লাহ আমার ডাক পাইরে উড়ে হবো না।
ধরো রোজ দিছি
এই যে দেখেন মুরগির পিস দুটা দিছে আবেদা, তো আমি আপনাকে টেস্ট করে কই একটু জোরাইক, হ্যাঁ এত গরম গরম তো খাওয়া যাবে না।
রোজ
তো প্রিয় দর্শক এই যে দেখেন তো কিছু একটু জোরাইছে, আমি টেস্ট করে কই কিরম স্বাদ লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম এত স্বাদ কে?
আপনাকে
হ্যাঁ আসল স্বাদ,
নুন।
লবণ হয়েছে একদম সুপার পারফেক্ট হয়েছে। তো নামে ঘরে যাও যাও। তো ভালো হয়েছে মুরগির রোস্ট, এই দেখেন। তো আজকে এই মুরগির রোস্ট খাইয়া পরবাতে আপনার রোজা থাকবো আমরা, সেহরি খাবো।
বন্ধুরা আমার মাংস হয়ে গেছে গা, এখন আমি ঘরে নিয়ে যাই গা। অনেক কথা কইলাম, মনে মনে করবেন না। বিসমিল্লাহ।
তো প্রিয় দর্শক এখন রাত্রি দশটা বাজে, মানে হও না কে তুমি হয়ে পড়ো হয়ে পড়ো।
এখন হইয়া পড়ুম।
তো বন্ধুরা আমরা সবাই এখন হইয়া পড়বো, মানে ঘুমাইবো। তো আবার পরবাতে উঠবো, পরবাতে উঠা মুরগির মাংস দিয়ে ভাত খাবো, আপনাকে দেখাবো নি। তো প্রিয় দর্শক এখন হলো আপনার পরবাত হয়েছে, তো আমরা উঠছি। এই যে দেখেন একবার আন্দার বাইরে, আর ওই যে আবেদা ভাত রান্ধতে আমার ডাক করতেছে আর খাইতেছে। এই যে দেখেন তো ভাত, এই যে আবেদা আমার বাইরে দিছি, এই দেখেন মাংস দেওয়া ভাত। আদা তুমি কি দেখাও?
মাছ দিয়া।
মাছ দেখাও তুমি, আমার মাংস।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাকে খাইয়ে টেস্ট করে কই কিরম হয়েছে। বিসমিল্লাহ এরকমই দেখেন আমি হাত ধুইছি আগেই। এই দেখেন মাংস, মুরগির মাংস। বিসমিল্লাহ।
তো ভালো হয়েছে, চেহারি খাইতেছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।